কাঁচা আম দিয়ে এই প্রচণ্ড গরমে যে কেউ বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলো কাঁচা আমের আইসক্রিম। একদম মন ভালো করা রেসিপি, প্রচণ্ড গরমে যেমন তৃপ্তিও পাবে তেমনই দুর্দান্ত খেতেও হবে। আর ছোটো বাচ্চারাও কিন্তু এতটাই সহজ তৈরি করা, দেখে বানিয়ে ফেলতে পারবে। রেসিপিটার জন্য এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি, মুখের দিকটা একটু কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই কাঁচা আম দুটোকে সিদ্ধ করে নেব। মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় ধরে ভালো করে আমটাকে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ হওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর কাঁটা চামচ দিয়ে এরকম যদি আমের মধ্যে ঢোকানো হয় দেখবে অনেকটা নরম হয়ে যাবে। তো তারপরে আমটাকে ঠান্ডা করে নিয়েছি। সিদ্ধ করা আমটাকে ঠান্ডা করার পর খোসাটা ছাড়িয়ে নেব। খোসার মধ্যেও শাঁসের কিছুটা অংশ পাওয়া যাবে, সেটাও কিন্তু অবশ্যই আলাদা করে নেবে। আর এই যে সিদ্ধ করা দুটো আম, একটু জাস্ট হাত দিয়ে প্রেশার দিলেই দেখবে আটির অংশটা আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে দুটো আটি ফেলে দেব আর শাঁসটা আমি পেয়ে গেলাম। এভাবে দুটো কাঁচা আম থেকে শাঁস বার করে নিয়েছি। তারপরে চিনিটাকে মিক্সার জারের মধ্যে গুঁড়ো করে নেব। আমের টক ভাবের উপর নির্ভর করে তোমরা চিনিটা গুঁড়ো করবে, মানে চিনিটা মেশাবে। এখানে তোমরা সাদা চিনিও নিতে পারো, আমি ব্রাউন সুগারের ব্যবহার করেছি, বাড়িতে ব্রাউন সুগার ছিল তাই ব্যবহার করেছি। তবে তোমরা অবশ্যই নর্মাল যে চিনি মানে সাদা চিনি সেটা নিতে পারো। আর মিষ্টিটা তোমরা আমের টক ভাবের উপর যতটা পছন্দ সেরকম নেবে। তারপরে মিক্সার জারের মধ্যে আমের যে পাল্পটা সেটা দিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এই পুদিনা পাতাটা দিলে কিন্তু আমের আইসক্রিমের মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর যেটা দিতে হবে বিট লবণ আর একটু সবুজ ফুড কালার। সবুজ ফুড কালার দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে কাঁচা আমের মতো দেখতে হলে বাচ্চা থেকে বড় সবারই খেতে ভীষণ ভালো লাগবে। তো তাই আমি অল্প ফুড কালারের ব্যবহার করেছি, তোমরা চাইলে ফুড কালারটা বাদ দিতে পারো। বিট লবণটা কিন্তু অবশ্যই দেবে। এবারে আমি মিশ্রণটাকে এরকম চা বা কফির যে কাপগুলো বাজারে পাওয়া যায় তার মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আইসক্রিম তৈরি করা সবচেয়ে সহজ। আর এরকম একটা করে কাঠিকে অর্ধেক করে নিয়েছি, এভাবে কাঠিগুলোকে ঢুকিয়ে দিলাম। এবার ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে মোটামুটি 10 থেকে 12 ঘন্টা। আমি 10 ঘন্টা পরেই তোমাদেরকে দেখাচ্ছি। তো 10 ঘন্টা পর দেখো আইসক্রিম খুব ভালোভাবে বসে গিয়েছে। এবার একটা কাঁচি দিয়ে একটা এরকম কাট দিলেই কিন্তু খুব সহজেই এই কাপগুলো থেকে আইসক্রিমগুলো বার করে নেওয়া যাবে। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে। একটু ফুড কালার দেওয়ার জন্য আর পুদিনা পাতা যেহেতু ব্যবহার করেছি, আইসক্রিমটা দেখতে একদম কাঁচা আমের মতোই হয়েছে। তো একদম কেনা আইসক্রিম যেরকম হয় ঠিক সেরকমটা দেখতে হয়ে গেছে। বাড়িতে ঝটপট যে কেউ ঠিক যেভাবে দেখিয়েছি বানিয়ে ফেলতে পারবে এই কাঁচা আমের আইসক্রিম। খেতেও কিন্তু দারুণ লাগবে, বাড়ির ছোট থেকে বড় কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে। ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে এই গরমে তৃপ্তি পেতে অবশ্যই তৈরি করো কাঁচা আমের আইসক্রিম। আর আমাকে কমেন্ট করে জানিও, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।